কি করে আমাকে হ্যাঁ এ বালের বালের ভাব দেখো এদিকে বয়া নুনানতে পান্তা ফড়চ্ছে ছেলে এবর্ষে কত অশফুঁড়িছে হ্যাঁ যতসব ফুটানি ও বাবা যেন দশ মাস আগে দেখেছ কখনো দেখবা কি করে তুমি তো ভিখারীর বাচ্চা কি কি বললি তুই এ বাবা এই সাত সকালে কোথায় যাচ্ছিস একটু পলট দে বাড়ি যাচ্ছি আজ বিয়ের জন্য মেয়ের বাড়ি থেকে পলটকে দেখতে আসছে ও তাই আচ্ছা ঠিক আছে যা হয়ে গেলে ততনি বাড়ি ফিরে আসবি আচ্ছা ঠিক আছে তা আপনার ছেলে মনে হচ্ছে খুবই চুপচাপ হ্যাঁ ওই আর কি খুব শান্ত ছেলে আমার খুব একটা কথাবার্তা বলে না বাহ বাহ এমন ছেলে এখনকার দিনে পাওয়াই দুষ্কর হ্যাঁ মারা আমাদের পল্টু কথা কম বলে কাজ বেশি করে বাহ বাহ ভালো ভালো তাহলে মা তোর এই ছেলেকে পছন্দ হয়েছে তো আরে পছন্দ না হওয়ার কি আছে আমাদের পল্টু দা লাখে একটা হ্যাঁ মারা পল্টুর মতন কোনো ছেলে হয় না আবার লেওরা কোনো নেশাও করে না হ্যাঁ আরে শুধু ভালো হলেই হবে আগে তো দেখতে হবে ছেলেরা আছে কি না হ্যাঁ হ্যাঁ তা তো দেখতে হবেই এ কি এইসব কি বলছে বাবা আরে টাকা টাকা ও পড়া টাকা আমি ভাবলাম কি না কি দেখুন আমারই একটাই ছেলে তার উপর বেচারা ছোটবেলায় মাটাকেও হারিয়েছে তাই আমার যেটুকু রয়েছে সবই আমার ছেলের পোলটুরি ইস খুবই খারাপ লাগলো শুনে তা কিভাবে মরেছিল আপনার বউ না না মরেনি মরেনি মাগিটা বেঁচে আছে এই যে কেবল বললেন ওর মানেই আর কি বলবো বলুন লজ্জার ব্যাপার মাগিটা আমাকে আর একা ফেলে পর সাথে পালিয়ে গেছে মরবে মরবে মাগিটা একদিন মরবে সেদিন বুঝবে তাহলে বড় হ্যাঁ সব ফাইনাল হয়ে গেল তো কি রে মা তাহলে কি ফাইনাল করব আচ্ছা ঠিক আছে তাহলে বিয়াই মশাই কালকেই একটা ভালো দিন আছে কালকেই দিয়ে দি কি বলেন হ্যাঁ আপনি যা বলবেন এবারে কালকে পল্টুর বিয়ে হ্যাঁ হেভি হেভি মজা হবে হ্যাঁ

কি তুই এখন রেডি হসনি ওইদিকে তো পোল্টুর বিয়ে শুরু হয়ে গেছে যাবি না কি বলছি বলি বিয়ে শুরু হয়ে গেছে আরে অনেকক্ষণ আগের থেকে শুরু হয়ে গেছে তুই কি যাবি না নাকি কি বলছিস দাদা দাদা আমি এখনই এসেছি

লিভার ভাটা লাকি নাকি বালের বিয়ে ম্যান ফোর্স কফি ফ্লেভার রানু মন্ডল বাবা তোমার নামটা বলো পল্টু পল্টু বিশমাল পল্টু বিশমাল বাড়ার বাল ওই গুরু এই কাঁচা লঙ্কা গুলো কি করবো আমার গাড়ে গুজুতে সরে বাচ্চা লেওড়া এদিকে আমার সোনার সাথে পরপুরুষের বিয়ে হয়ে যাচ্ছে আর এই লেওড়া লঙ্কা নিয়ে পড়ে আছে আরে গুলি চাপ নিও না আর দেখবে তোমার প্ল্যানটা सक्सेसफुल হবেই হ্যাঁ হলেই ভালো নে নে ঝটপট হ চলে আরিবাস তোর ইংলিশ মাল নিয়েছিস আরে আমাদের পলটুর বিয়ে বলে কথা আলবাল মাল খেলে হবে নাকি আরে আমরা হচ্ছে পলটুর বন্ধু বন্ধু বিয়েতে বাংলা খেলে লোকে কি বলবে ওইজন্যই তো বাবার পুnga ইংলিশ কিনে এনেছি বাবা বাবা গুড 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 শুরু কর নয় তো ওইদিকে নিয়েছিস কেন ওই যে ছোলা বাদাম এই বালদ মাল খাওয়া যায় নাকি ভোদা এটা কি বালচাল মাল নাকি এটা হচ্ছে রায়াল ট্যাগ এই সাথে একটু চিকেন টিকেন আনবে কিনা এনেছে বালের দুটো ছোলা মটন ভোদার বাল একটাকে দোয়ার বেলায় নিয়ে আবার চিকেন খাবে এবারা পোলটুর বিয়ে মানে চিকেন আছে না কিমা দিবা হ্যাঁ ঠিক আছে হ্যাঁ রে আমি তো সকালে দেখলাম এক গামলা চিকেন নিয়ে আসছে এই সব কথা আগে বলবি তো দাঁড়া বাবা আমি এক কোণে রান্নারখান থেকে চিকেন নিয়ে আসছি আচ্ছা যা একটু বেশি করে আনিস আচ্ছা ঠিক আছে সর্বগুন্ডা কাল কেউটে জল ঢুরায়ে শান্তি শান্তি হে বাল ছেড়া বোধ মরায়

দাঁড়া মাঘি আমি সবাইকে কি বলছি তুই এটা ভাতা দে ওই দেখো কি বলছে এমার কি হবে কিছু করো দাঁড়িয়ে দেখো বাবু এই সব নোংরা কথা কাউকে বলতে নেই তোমার খিদে পেয়েছে কিছু খাবে নাকি চপান চোদ চোদের ভাই রান্না না করে আমার বন্ধুর বউকে নিয়ে লটো ফুটো করে দাঁড়া বাড়া দেখাচ্ছি মজা উঠা এ ফুটা উঠা কি রে গুদ মারি ওঠ ভুদা ভাই আমরা ওখানে মাল নিয়ে বসে আছি আর তুই এখানে ঘুমাচ্ছিস এবার পোল্টু কোথায় রে পোল্টু আবার কোথায় থাকবে বিয়ে করছে কি বলছি মানে বিয়ে করছে মানে